আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যদি অনলাইন থেকে কোনো প্রকার ইনভেস্ট বা ডিপোজিট ছাড়া ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনারা Waho তে কাজ করতে পারেন। এবং Waho তে কিন্তু বর্তমানে কাজ বন্ধ আছে, সেজন্য আপনারা কি করবেন, এখানে এখন কাজ করবেন না, মানে নাম্বার রেফার করবেন না। এবং আপনারা যদি নতুন নতুন ইনকাম সাইটের ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং এইটা কিন্তু আমাদের অফিসিয়াল Telegram channel, আপনারা কিন্তু এখানে জয়েন থেকে সকল প্রকার অহর আপডেট বা নতুন নতুন ইনকাম সাইটের আপডেট কিন্তু জানতে পারেন। এখানে কিন্তু আমরা নতুন নতুন ইনকাম সাইটের আপডেট দিয়ে থাকি। এবং এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে রাখবেন, এতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এবং আমরা কিন্তু এই চ্যানেলে নতুন নতুন ইনকাম সাইটের ভিডিও শেয়ার করে থাকি এবং আমরা কিন্তু এখানে নানা রকম ইনকাম সাইটের ভিডিও দিয়ে থাকি। এবং এখানে কিন্তু আমরা প্লে লিস্টও তৈরি করে রেখেছি আপনাদের সুবিধার জন্য। এখানে কিন্তু আপনারা ইনকাম সাইট দেখতে পাবেন এবং অহর জন্য একটা লিস্ট দেখতে পাবেন। এবং আপনাদের কমেন্টের উপর বেসিস করে কিন্তু আমরা শর্ট ভিডিও তৈরি করি এবং এখানে কিন্তু নানা রকম কমিউনিটি পোস্ট আমরা দিয়ে থাকি। এবং আপনারা যেগুলো কমেন্ট করেন এবং কমেন্টের রিপ্লাই হিসেবে আমরা শর্ট ভিডিও তৈরি করে আপলোড করে দেই। তো আপনারা Sohan Tech Bd চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।